এবার গীতা পাঠের আসর বসাবে তৃণমূল। রবিবার কলকাতার ব্রিগেডে গীতা পাঠ করেছিল বিজেপি। উপস্থিত ছিলেন তাবড় তাবড় পদ্ম নেতারা। এবার তৃণমূলের তরফ থেকেও গীতা পাঠ করা হবে, তবে কলকাতায় নয়, পাঠ করা হবে পূর্ব মেদিনীপুরে। দীঘার জগন্নাথ মন্দিরের সূচনায় গীতা পাঠের আসর বসবে বলে ঘোষণা করলেন মন্ত্রী অখিল গিরি। জানা গিয়েছে, নতুন বছরে সমুদ্র সৈকতে শুভ সূচনা হতে চলেছে বহু প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দিরের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এপ্রিল মাস নাগাদ উদ্বোধন হতে পারে মন্দিরটির। আর সেই সময় দীঘায় বসবে গীতা পাঠের আসর। জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় জেলার ব্রাহ্মণদের নিয়ে করানো হবে গীতা পাঠ। এদিন রামনগর 1 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। সেখানে উপস্থিত ছিলেন কারা মন্ত্রী অখিল গিরি। প্রতিবাদ সভা থেকে মন্ত্রী বলেন, বিজেপির গীতা পাঠে বেশি লোক হয়নি, তাই যখন ওদের ডাকে লোক আসেনি তখনই স্বামীজিকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন। আমরা এর আগে চণ্ডী পাঠ করব ভেবেছিলাম, কিন্তু কোনো কারণবশত তা হয়ে ওঠেনি। তবে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন গীতা পাঠ করা হবে। আশা করছি 10,000 মানুষ থাকবেন।
আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করাবো।
কতজন মানুষের জমায়েত হতে পারে?
আমরা অতটা বলতে পারছি না। আমরা আমাদের ব্রাহ্মণ, সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওরা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব। তবে 10,000, আমরা 10,000 টার্গেট করছি। যতটা হয়।
এটা কি বিজেপির পাল্টা আয়োজন মনে করছেন?
এটা কোনো পাল্টা নয়, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডীপাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
মন্দিরের প্রস্তুতি কতটুকু, কবে নাগাদ হতে পারে?
দুরন্ত গতিতে কাজ চলছে। সেটা কাজ শেষ হলে কবে উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী জানেন। উদ্বোধনের দিন আমরা এটা আয়োজন।
মারিশদার রেখা গিরি, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তার বাড়িতে রাত্রে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গতকাল রাত্রে, কি বলবেন?
এটা তো যত নির্বাচন এগিয়ে আসবে তত আরও বেশি করে গ্রামে গ্রামে অশান্তি সৃষ্টি করবে ভারতীয় জনতা পার্টি, এবং ওটা তারা নিজেরা নিজেদের আবার ঘরেই আগুন ধরিয়ে আমাদের উপর দোষারোপ করবে এবং আবার আমাদের বাড়ির লোকেদের তারা সন্ত্রাস সৃষ্টি করবে, আইন শৃঙ্খলা অবনতি ঘটাবার চেষ্টা করবে। তারা কেন্দ্রীয় বাহিনীর ধমকানি দেখাবে। ওরা ভোট ডিক্লেয়ার হলেই আরও বেশি করে ওরা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করবে।